আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহ নবী বাদা। আজকে আমরা একটি মাটি পরীক্ষার সরজমিনে বিষয়টা দেখানোর চেষ্টা করব। আমরা আজকে মসজিদ আল মুস্তফা ইউআইইউ এর পাশে এই মসজিদটা দেখানোর চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে ইউআইইউ এর মেডিকেল কলেজ হসপিটাল। এটা হচ্ছে আমাদের প্রজেক্টে যাওয়ার রোড, ইউআইইউ এর একদমই পাশে গায়ে ঘেঁষে। এসওসি ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এর একটি প্রজেক্টে সয়েল টেস্ট চলমান ইউআইইউ এর একদম গা ঘেঁষে। আমরা আজকে সরজমিনে এটা দেখানোর চেষ্টা করতেছি, কিভাবে নিই সেটা দেখানোর চেষ্টা করতেছি। 63.5 কেজি হ্যামারেরটা লাগানো হচ্ছে। লাগানোর পরে আমরা দাগান্বিত করব। এটাকে আমরা দাগ দিয়ে দিতেছি 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি করে করে আমরা দাগ দিতেছি। এরপর আমরা হচ্ছে হ্যামারিংটা করতেছি। হ্যামারিংয়ের মাধ্যমে এন এর ভ্যালুটা নেওয়া হবে, যার মাধ্যমে আমরা এন এর ভ্যালু পাবো। কিন্তু প্রথম 6 ইঞ্চির জন্য এটাকে বাদ দিতে হবে, পরবর্তী দুইটা কাউন্ট করতে হবে। এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এজন্য একজন প্রকৌশলীর প্রয়োজন যে এটাকে তদারকি করবে বা সাইট সুপারভিশনের লোকের প্রয়োজন। এরপর হচ্ছে আমরা খুলতেছি সয়েল টেস্টে যে স্পুনটা আছে সেটা বাহির করার চেষ্টা করতেছি। এক্ষেত্রে বলে রাখা ভালো যে প্রতি 5 ফিট পর পর এরকমভাবে নমুনা নিতে হবে, প্রতি 5 ফিট পর পর। স্পুনটা খোলা হচ্ছে। স্পুনটা খোলার মাধ্যমে আমরা হচ্ছে এইখান থেকে নমুনা যে স্যাম্পল এটা পাবো, যেটা পরবর্তীতে ল্যাব টেস্টের জন্য পাঠানো হবে। তবে এখানে আমরা যে সরজমিনে এন এর ভ্যালুটা পেলাম সেটা হচ্ছে একটি খাতায় লিখে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।